হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। আমি বিজয় কৃষ্ণ দেবনাথ। আজকে আমি আমাদের পূর্বাঞ্চল মন্দির কর্তৃক আয়োজিত একটি প্রশ্ন ও উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটি হলো, ঈশ্বর কি সত্যিই আছেন কিনা? এই প্রশ্নটি দেওয়া হচ্ছে আমাদের মন্দির থেকে। এটির উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আসলে এটি হলো একটি দ্বিপাক্ষিক প্রশ্ন উত্তর। এখানে এই প্রশ্নের দুটি প্রশ্ন উত্তর হতে পারে। এক, ঈশ্বর সত্যিই আছেন এবং এটাতে আমরা বিশ্বাসী, এবং দুই, ঈশ্বর নেই, এটাতে বিশ্বাসী। কিন্তু আজকে আমি আপনাদের মাঝে হাজির ঈশ্বর যে আছেন এই যুক্তি ও উক্তি নিয়ে। তাহলে প্রথমে আসে ঈশ্বর কে? ঈশ্বর হলেন যিনি যিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছেন, পালন করছেন, নিয়ন্ত্রণ করছেন এবং প্রতিনিয়ত ধ্বংস তিনিই করছেন। তিনি হলেন ঈশ্বর, তিনি হলেন সেই পরমাত্মা, সেই পরম পুরুষ বা আদি পিতা। তিনি হলেন ঈশ্বর। এখন আমরা হলাম সৃষ্টি, যেটা আমি আগেই বলেছি। বিজ্ঞান বলেন প্রত্যেক সৃষ্টিরই সৃষ্টিকর্তা থাকে, অর্থাৎ কোনো সৃষ্টি সৃষ্টিকর্তা ব্যতীত থাকতে পারে না। সৃষ্টিকর্তাই সৃষ্টিকে উদ্ভাবন করে থাকে বা সৃষ্টি করে থাকে। যেমন উদাহরণস্বরূপ আমরা আমাদের চারিপাশে ঘর, বাড়ি, টিভি, ফ্রিজ, বিদ্যুৎ, ফ্যান, তারপর মোবাইল ফোন ইত্যাদি দেখতে পাই। এগুলো হলো সৃষ্টি। তার মানে এদের অবশ্যই সৃষ্টিকর্তা রয়েছেন। সৃষ্টিকর্তা ব্যতীত এগুলো কোনো কিছু সৃষ্টি হতে পারে না। তাহলে এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড আমরাও তো সৃষ্টি। আপনি, আমি, পশু পাখি, গাছপালা, পৃথিবী, নক্ষত্র, গ্রহ, সূর্য, যাই বলেন তাই হলো সৃষ্টি। তাহলে সৃষ্টিকর্তা তো অবশ্যই থাকতে হবে। সৃষ্টিকর্তা অবশ্যই একজন আছেন এবং এটাই সত্য, এটাই আমাদের মানতে হবে। আসুন আমরা সূর্য গ্রহ নক্ষত্র ব্যাপারটা দেখি। সূর্য ও গ্রহ নক্ষত্ররা প্রতিনিয়ত তাদের নিজস্ব কক্ষপথে আবর্তমান, অর্থাৎ তারা তাদের নিজস্ব কক্ষপথে প্রতিনিয়ত ঘুরছেন এবং সূর্য তারা নিজস্ব কক্ষপথে ঘুরছেন এবং একে অপরের আবিষ্টতে ঘুরে যাচ্ছেন। যেমন আমরা দেখতে পাই পৃথিবী তার নিজের কক্ষপথে ঘুরছেন এবং একই সাথে পৃথিবী সূর্যকে কেন্দ্র করেও ঘুরছেন, অর্থাৎ যে সৌরজগৎ এটার কেন্দ্র হলো সূর্য, এটা কিন্তু প্রতিনিয়ত ঘুরে যাচ্ছে। তাদের এই ঘূর্ণের পথে যদি এক চুল পরিমাণ, অর্থাৎ এক বিন্দু পরিমাণও যদি এদিক থেকে ওদিক হয়, তাহলে এক অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হবে এবং সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংসে পরিণত হবে। এটা এগুলো ধ্বংস হচ্ছে না কেন? এটা একটি নিয়মে আবদ্ধ। এই নিয়মটা কে তৈরি করেছেন? অবশ্যই ঈশ্বর তৈরি করেছেন। আচ্ছা, মানলাম এই নিয়মটা আবদ্ধ, অনিয়মিত হতে পারত। কেন অনিয়মিত হচ্ছে হচ্ছে না? কারণ কেউ না কেউ এই সিস্টেম তাকে প্রতিনিয়ত দেখভাল করছেন, প্রতিনিয়ত সেটাকে পরিচালনা করছেন, নিয়মের ভিতরে রাখছেন। এবং কে রাখছেন? সেটি হলো ঈশ্বর।
এবার আসি আমাদের বর্তমান বিশ্বের সবচাইতে দৈনন্দিন জীবনে ব্যবহৃত জিনিস হলো কম্পিউটার। যারা আমরা কম্পিউটার ব্যবহার করি, তাই কম্পিউটারে প্রোগ্রামিং করি, যে কোনো সফটওয়্যার ব্যবহার করি। আমাদের স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোনেও আমরা সফটওয়্যার ব্যবহার করি। সেই অ্যান্ড্রয়েড ফোনগুলি, সফটওয়্যারগুলি কীভাবে তৈরি করা? কোনো কোডিং দ্বারা, প্রোগ্রামিং দ্বারা। সেই প্রোগ্রামিংটা কে করে রেখেছে? নির্দিষ্ট একজন প্রোগ্রামিং এটি তৈরি করেছেন এবং এটিকে সেট করে রেখেছেন যে এই নিয়মে গেলে এবং এটি এটি হবে। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড একটা প্রোগ্রামিং। এটাকে আমরা একটা কোডিংয়ের যদি অভ্যন্তরে নিয়ে আসি তাহলে এটাও একটা প্রোগ্রামিং। তাহলে এত বড় মাস্টার মাইন্ড প্রোগ্রামার কে? এই প্রোগ্রামার একজনই হতে পারেন, তিনি আর কেউ না, তিনি হলেন স্বয়ং ঈশ্বর। এখানেও আমরা বুঝতে পারি যে ঈশ্বর রয়েছেন। আরেকটি উদাহরণ আমরা দিতে পারি, সেটা হলো মহর্ষি আরণির উদাহরণ। পুরাকালে আরণি নামে একজন মহর্ষি ছিলেন। একদিন তার শিষ্যরা একই প্রশ্ন নিয়ে তার কাছে হাজির হয়েছে। তখন মহর্ষি আরণি একটি চমৎকার উদাহরণ দিয়েছেন, যেটা আমাদের সকলের জীবনে লক্ষণীয়। সেটি হলো মহর্ষি আরণি তার শিষ্যদের বলেছিল এক পাত্রতে জল নিয়ে এসে এবং তাতে এক চিমটা পরিমাণে লবণ দিয়ে সেটিকে ভালো করে মিশিয়ে নিতে। এবং তিনি তার শিষ্যদের জিজ্ঞাসা করেছিলেন যে লবণ কি দেখা যায়? তার শিষ্যরা বলেছিল না। তখন তিনি তার শিষ্যদের বলে পাত্র থেকে অল্প পরিমাণে জল পান করতে। তারা সেই জল পান করলো এবং প্রত্যেকে বলল যে জলের স্বাদ লবণাক্ত। তখন আরণি বললে, তাহলে কি আমরা লবণের অস্তিত্ব অস্বীকার করতে পারি? তার শিষ্যরা বলল, না গুরুদেব, আমরা লবণের অস্তিত্ব কোনোভাবে অস্বীকার করতে পারি না। তার মানে লবণ আছেন, শুধু আমরা দেখতে পাচ্ছি না। ঠিক তেমন ঈশ্বর আছেন, আমরা দেখতে পাচ্ছি না। লবণ হলো ঈশ্বর আর জলটা হলো এই ব্রহ্মাণ্ড। ঈশ্বর এই ব্রহ্মাণ্ডের মধ্যে লীন হয়ে যাচ্ছেন, যার ফলে আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা তাকে অনুভব করতে হবে এবং আমরা তাকে অনুভব করতে পারি। সমস্ত কিছু ঈশ্বরের দয়া। এই যে আমি আপনি বেঁচে আছি, এটাও ঈশ্বরের দয়া। সুস্থ আছি, এটাও ঈশ্বরের দয়া। এই যে মানুষ জন্মগ্রহণ করে অথবা পশু পাখি প্রাণী জন্মগ্রহণ করে মারা যায়, এটা কীভাবে? এর উত্তর আজ পর্যন্ত বিজ্ঞান দিতে পারেনি। বিজ্ঞান এতটুকুই বলছে যে এটা হলো অ্যামিনো অ্যাসিড, কিন্তু এই অ্যামিনো অ্যাসিডটা কোথা থেকে আসতো তার উৎপত্তিও আজ পর্যন্ত দেওয়া যায়নি। এই যে আত্মা, এই আত্মা হলো সেই পরমাত্মার অংশ, দেহাত্মা বা জীবাত্মা, যেটা আমাদের মধ্যে আছেন। এই আত্মা চলে গেলে আমরা অকেজো হয়ে যাই। আমরা দেহটাকে যদি একটা গাড়ির সাথে তুলনা করি, আত্মাটা হলো চালক। এই চালক যতক্ষণ আছে ততক্ষণ এই গাড়িটা চলবে, যখনই চলে যাবে তখন এই গাড়িটা আর চলবে না। কিন্তু চালক তো কার আদেশে চলে? সেই হলো সেই পরমাত্মা। সেই পরমাত্মার নির্দেশেই এই চালক, আত্মারূপী চালক আপনার আমার সকলের মাঝে উপস্থিত। সেখান থেকে আমরা ঈশ্বরের উপস্থিতি বুঝতে পারি। আরও বড় উদাহরণ হলো বাতাস। যে বাতাসকে আমরা দেখতে পাই, দেখতে পাই না, তবে তার অস্তিত্বকে অস্বীকার করা যায়? কখনোই অস্বীকার করা যাবে না। সেই বাতাসও কিন্তু আমাদের প্রতিনিয়ত আমরা অনুভব করছি। অক্সিজেন, অক্সিজেন ছাড়া কোনো প্রাণী পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না, সেটাও আমরা দেখতে পাই না, কিন্তু আমরা অনুভব করি। ঈশ্বর হলো সেই সত্তা, সেই পরম সত্তা যাকে আমরা দেখতে পাচ্ছি না, অনুভব করতে পারছি। ঈশ্বর হলো সেই পরম নিয়ন্ত্রক যিনি সবাইকে নিয়ন্ত্রণ করে যাচ্ছেন, আমরা নিয়ন্ত্রণ করছি। এবং আরেকটি ঘটনা থেকে আমরা দেখতে পাই, সেটা হলো একটি শ্লোকে আমি পেয়েছি, সেটা হলো কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, অর্থাৎ কৃষ্ণই স্বয়ং ভগবান। সে কৃষ্ণকে দ্বাপর যুগে যে মহাপুরুষ অবতীর্ণ হয়েছেন ভগবানের সম্পূর্ণ সেই ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ, এখান থেকে আমরা ভগবানের সেই পরম রূপের আভাস পেতে পারি এবং ভগবান যে আসে তা অনুভব করতে পারি। হরে কৃষ্ণ। আজ তাহলে এই পর্যন্তই। জয় শ্রীরাম।